আপনি তাহলে টাকা নিলেন না? আপনি
টাকা নিয়ে কী করবো বলো, কী করবো? সত্যটা বন্ধ করে দেবো?
সত্যতা না, আমি তো আপনার ছেলে কি দিলে আপনি নিতেন না?
সত্য ধরে রাখ। হ্যাঁ,
আপনার ছেলে যদি দিত আপনাকে।
আমি সব কিছু,
আঙ্কেল, ও আঙ্কেল, আঙ্কেল, কেমন আছেন? কেমন এখন?
হ্যাঁ
কেমন আছেন? কেমন?
অনেক ভালো
চিনতে পারেননি নাকি?
ক্ষমতা আছে, বুঝতে পারছি। ওই সাজে তো
বুঝতে পারছেন না তাও এখনো?
না, সবাই এবার
কখন এসছেন? কখন আপনি কখন এসছেন?
হ্যাঁ, আমি 11টায় ঢুকেছি বাবা।
কখন? 11টার সময়।
হ্যাঁ,
তো কতগুলো নিয়ে এসেছিলেন? কতগুলো?
আমি নিয়েছি 70 পিস।
আর এইগুলো আছে তাই তো?
হ্যাঁ,
বিক্রি হয়েছে মোটামুটি
হয়েছে ওই 300 টাকা বেচাকেনা হয়েছে।
300 টাকার মতো। খেয়েছেন কি? কি খেয়েছেন কি আপনি?
খেয়েছি ওই টিফিন খেয়েছি।
টিফিন খেয়ে দুপুরে ভাত খাননি আপনি?
না, আমি বাড়ি থেকে ভাত খেয়ে আসি, আর ওই মিষ্টি দোকানে খেয়ে নিই, সিঙাড়া কচুরি ফচুরি।
আচ্ছা আঙ্কেল, একটা কথা বলে কিছু মনে করবেন না, বলছি আমি টাকা আনতে ভুলে গিয়েছি, খেতে দেবেন দুটো?
বলো। হ্যাঁ, না তুমি এই খাবার একটা বলো, আমি খেতে দেবো, কিন্তু পয়সা করি
মানে পয়সা দিতে বলছি না, আমাকে এটা খেতে দেবেন একটা?
খাবে কী খাবে বলো? হ্যাঁ, কী খাবে বলো? কোনটা খাবে এটা বলবে সেটা
আপনি কোনটা মন থেকে দেবেন বলুন, সেটা খাবো।
তোমার কোনটা ভালো লাগবে আমি তোমাকে সেটাই দেবো।
না, আপনি যেটা ভালোবেসে দেবেন সেটা খাবো আমি।
আচ্ছা দে।
দিন, আপনি দিন। এটার দাম কত?
এ আমি 10 টাকা করে বিক্রি করি, তোমাকে এটা আমি খেতে দিলাম।
হ্যাঁ, 10 টাকা দেখি। তো এটা তো লস হয়ে গেল, আপনি আমাকে খেতে দিলেন তাই না?
হ্যাঁ, আমি তোমাকে দিয়েছি, কিন্তু লস হোক, 10 টাকা লস হোক, 10 টাকার পরিবর্তে আমাকে 20 টাকা এসে যাবে।
কবে আসবে? এ তো আপনি তো, হ্যাঁ
এটা তোমাকে আমি খেতে দিলাম, সে তো মানে ওপরওয়ালা জানছে যে একটা মানুষ অসহায় পড়েছে, খেতে চেয়েছে, খেতে দিয়েছে।
আচ্ছা,
ওপরওয়ালা সে লেখা হয়ে যাবে আজকে, সে লিখে দিবে।
কিন্তু আপনার 300 টাকা হয়েছে সারাদিনে, আপনি বিক্রি করেছেন মাত্র 300 টাকা, তার মধ্যে এই 10 টাকা বাদ হয়ে গেল, তাহলে তো আপনার লস হয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ, লস কিছু হয় না, আরও লাভ হবে, পরে লাভ পেয়ে যাব।
পরে লাভ পাবেন আপনি?
আজকে লস হয়েছে 10 টাকা বিজনেস, আবার দুদিন পরে উপরওয়ালা মন করলে ঢেলে দিবে। আর আমাকে এক বছর ঢেলে দিয়েছে, এক বছর যা দিয়েছে অপরন্ত দিয়েছে।
আচ্ছা, আপনি কি এটা মন থেকে দিলেন না দিলেন না চেয়েছি বলে একদম দিলেন?
না একদম। তাহলে আমার মনের খবর তোমাকে জানতে গেলে তাহলে আরও একটু পেছনের গল্প বলতে হবে। আমার বাড়ি হচ্ছে বাসুডাঙ্গা, দক্ষিণ লক্ষ্মীপুর, পঞ্চগ্রাম।
আচ্ছা আচ্ছা
আমাদের গ্রামে 20 বছর আমি দুর্গাপুজোর সেক্রেটারি।
আচ্ছা
তারপর আমি ওই লক্ষ্মী ভাণ্ডারের টাকা, জায়গার টাকা, স্বাস্থ্যসাথী কার্ড এসব আমি খাই না।
আচ্ছা
শুধু কন্ট্রোলের চালটা বাপ ঠাকুর কালে দিয়ে এসছে, ওইটা খায়, কোনো সরকারি টাকা খায় না।
আচ্ছা।
কারণ আমার ডাল ভাত হলে হয়ে যাবে। মানুষের পকেটে 3 লাখ 4 লাখ টাকা আছে, কিন্তু তবুও নিচ্ছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা দাও। কার্ড বাঁচাবে? কার্ড বাঁচাবে না। যে ডাক্তার রুগীকে বাঁচাচ্ছে সেই ডাক্তার মরে যাচ্ছে। তাহলে মানুষ ভগবানকে আল্লাহকে বিশ্বাস করছে না, স্বাস্থ্যসাথী কার্ড বিশ্বাস করছে, লাইন পড়ে যাচ্ছে। কার্ড বাঁচাচ্ছে, কত লোক মরে যাচ্ছে, কার্ড বাঁচাবে না। আমি জানি ওই 500 জায়গায় 500 টাকা আমি নিচ্ছি, ওই টাকাটা আমার হিসাবে লিখে দিবে ওপরওয়ালা, আমরা না লিখি, আমি ছেড়ে দিই, তুমি ছেড়ে দিই, ওপরে লেখা হয়ে যাবে।
কিন্তু এখন যা সেই মানুষ আছে আঙ্কেল, এখন তো মানুষ টাকার পিছনে ছুটছে, টাকা নেই তো আপনার কিছু নেই।
হ্যাঁ বলো। হ্যাঁ ওই তো লোভে পাপে মৃত্যু হয়ে যাবে। খাটবো খাবো, ডাল ভাত খাবো, কেন পড়ার টাকা ধন দিয়ে বসে থাকবো? জব জব এ আমার দ্বারা হবে না। আর আমি মিথ্যে কথা কম বলি, কী জন্য মিথ্যে কথা বলতে যাবো? আমি ডাল ভাত খাবো, একবেলা না খাই জল খেয়ে থাকবো
আঙ্কেল আমাকে বলুন, তার জীবনে কি টাকা পয়সা সবকিছু না মানবিকতাটা বড় জিনিস?
না। মানুষের মনুষ্যত্ব সত্যটাই সব কিছু। মানুষ একটা কথা মনে জানবে, আমি আগে ছিলাম না, এখনও ছিলাম না। আমাদের বাড়ি কোথায়? আমার যে বাড়িটা আছে আমার বাড়ি না, আমার বাড়ি ছিল ওপরে। আমরা অনেক অন্যায় অত্যাচার করেছি, তার ফলে এখানে আমাদের পাঠিয়েছে ভালো কর্ম করার জন্য, কিন্তু আমরা ভালো কর্ম করছি না, করছি খারাপ কর্ম। ঠিক আছে? তা যে যেরকম কর্ম করবে সে সেরকম ফল সেখানেই যাবে। আমি বাড়ি থেকে এসেছি, আমাকে পাঠিয়েছে।
তো আপনার তো দিন আনেন দিন খান নাকি?
হ্যাঁ,
এই 300 টাকা বাড়িতে কে কে আছে আপনার?
আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, আমার ছেলে, আমি, আমার বউ।
আচ্ছা, ছেলে কি করে?
ছেলে ট্রেনে এই ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার বয়স কত হলো?
আমার বয়স 52।
52। ছোট থেকে এই ব্যবসা করছেন আপনি?
না, আমি আগে ওই ইলেকট্রিক পাখার কারখানায় কাজ করতাম কলকাতা, বড় ব্যবসা ছিল, 15-16 জন কাজ করতো,
আচ্ছা আচ্ছা। 15-16 জন আপনার আন্ডারে কাজ করতো?
আমার আন্ডারেই কাজ করতো।
তাহলে কি হলো?
তারপর অসহায়ভাবে ওপরওয়ালা চক করে আমার 10 বছর কাজ চালিয়েছি। চালবার পরে 3 বছর অন্য জায়গায় কাজ করেছি। কাজ করার পরে লকডাউন পড়ে গেল।
আচ্ছা
লকডাউন যখনই পড়ে গেল কাজকর্ম বন্ধ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
কাজকর্ম বন্ধ হয়ে যাওয়ার পরে কী করবো কী করবো, ঠোঁয়া করে খেতাম, কোনো রকমে চলতো।
আচ্ছা
কিন্তু কারোর কাছে আমি একটা পয়সা চাইনি। অনেক বিপদে পড়েছি, আমি ঠোঁয়া করে খাচ্ছি, আমার কাছে আসতো লোক, আমি দিতাম, আমি সাহায্য করতাম। ঠিক আছে? তারপরে এই ব্যবসা করলাম। তাই এই ব্যবসা করে আমার ভগবান এক বছরে আমাকে অনেক দিয়েছে, তা অফুরন্ত। আমি টাকা গুনে পারবো না, আমি টাকা গুনে পারিনি।
আচ্ছা
এক বছরের মধ্যে আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, আমার ছেলে আর আমার দুজনে আর এই ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে? আমার মেয়ের ভালো জায়গায় বিয়ে হয়েছে, ড্যামটা বড়ো দোকান, হ্যাঁ, একটা ছেলে বড়ো দোকান, কোনো নেশা খুব ভালো জায়গা, ড্যামে থাকে, ড্যামে আবার বিয়ে হয়েছে।
আচ্ছা।
তা সেই জন্য আমি ওসব
তো আপনার আন্ডারে 15-16 জন কাজ করতো, কিন্তু লকডাউনে পুরো আপনার মানে সেই কাজটা চলে গিয়ে নষ্ট হয়ে গিয়ে।
আর কাজ করতো, হ্যাঁ সব নষ্ট করে দিই, হ্যাঁ নষ্ট হয়ে গেছে
এটা কি মন থেকে দিলেন আপনি?
একদম। একটাই তো আমার কথা বলে শুনলে বুঝতে পারছে না, আমার কথা শুনে তুমি বুঝতে পারছে না।
আঙ্কেল, আমার কাছে টাকা ছিল বুঝলেন, আমি দেখছিলাম যে আপনার মন কত বড়।
ও আচ্ছা, না এবারে তুমি জেনে নাও, লক্ষ্মী ভাণ্ডারের টাকা এখনও নিই না, কাজ করি করি
আপনি মানে এখনকার দিনে লক্ষ্মীর ভান্ডার টাকা নেন না সরকারের?
না, একদম নিই। শুধু আমি যেটা সত্যি গল্প, বাপ ঠাকুরটা কাল থেকে যে রেশনের চালটা খেত, বাপ তুলতো, ওই চালটা আমরা তুলি, এছাড়া কোনো টাকা নিইনি সরকারি, এখনও নিই।
আচ্ছা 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 আচ্ছা, এটা আপনি গুনুন কত টাকা আছে দেখুন,
কী ব্যাপার বলতো?
দেখুন না আপনি, 400 টাকা আছে। আপনার আজকে যা ভালো কিছু খেতে ইচ্ছে হয় আপনি এই টাকা দিয়ে খাবেন। আমি আপনাকে দয়া কৃপা কিচ্ছু করছি না, উপরওয়ালা সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যে মানবিকতা দেখিয়েছেন।
আমার মানবিকতা প্রচুর। আয় দেখো সত্য, আমি বড় একটা হয়তো ঘটনা জানেন না, আমি এরকম দেখতে এরকম, আমি বিরাট বড় একটা জ্যোতিষী।
আচ্ছা
তুমি যখনই বিপদে পড়বে, কোনো শত্রু নাচ, মানে যে কোনো, মানে বড় বড় জ্যোতিষীরা যেসব কাজ করে সেসব কাজ আমি করি, কিন্তু আমার পয়সা নেই বলে, ঘর বাড়ি নেই বলে কেউ আমার বিশ্বাস করে না।
আচ্ছা,
খুব ভালো তোমার, তুমি আমি না না তুমি আমি যেদিন, তুমি যেদিন আমাকে ডায়মন্ডে দেখাবে, আমাকে বস করে মিষ্টি দোকানে দুটো মিষ্টি খাবে, সেটা ঠিক আছে, টাকা আমি হাতে করে নিতে পারবো না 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 বাবা,
আমি আপনাকে দয়া করছি না, আমি আপনার ছেলে হিসাবে দিচ্ছি, আপনি নেবেন না,
আমার কথাটা শোনো না, আমার কথাটা শোনো দাদা, আমি অনেক, ভগবান আমাকে অনেক দিয়েছে, আমি তো গল্প বললাম তোমার কাছে।
আপনি ফেরাবেন না, আমি তো বুঝতে পেরেছি।
না দাদা, না দাদা, আমি বিরাট বড় একটা জ্যোতিষী, আমি মনে করলে অনেক কিছু করতে পারি।
আমাকে দাদা বলবেন না, আমি আপনার ছেলের মতো, আমি তো দিচ্ছি, আপনার যা খেতে লাগে
না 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 দাদা, না দাদা, না, আমার সঙ্গে ডায়মন্ডে দেখা হবে, তুমি মিষ্টি দোকানে দুটো মিষ্টি খাবে, আমি ঠিক আছে, না টাকা না বাবা, না বাবা, টাকা
আমি দিচ্ছি। আঙ্কেল, এটার দাম তো নিন আপনি, এইটার দাম তো নেবেন আপনি, এটা তো লস হয়ে যাবে।
সেটা তোমার ব্যাপার। সেটা আমি তো বলেছি 10 টাকা লস হবে, 20 টাকা আমাকে দিয়ে দিবে ওপরওয়ালা, গ্যারান্টি, 100% গ্যারান্টি দেবো।
আমরা
আর দেখুন যখনই বিপদ হবে, যখন অবস্থা খারাপ হবে, কোনো শত্রু পৌঁছে লেগেছে, কিছু হবে, আমাকে বলবে, 3 মাস গ্যারান্টি। আর 3 মাসের মাঝে নাই সোজা করতে পারি, আমাকে বলবে।
কোনো শত্রু কিচ্ছু করতে পারবে না, আপনার মনের কাছে সব হেরে যাবে, ঠিক আছে?
সত্যটা রেখে দিচ্ছি, সত্য সত্য সত্যের সবসময় জয় হবে।
এইটা দিয়ে আমার আর একটা রিকোয়েস্ট করবো কি আপনার কাছে, এইটা আপনি কালকের একটা জামা কিনবেন, কিনে আমি কালকের আসবো
না দাদা, তুমি টাকা রাখো না দাদা, আমি আমার ঘুম বন্ধ হয়ে যাবে, এই টাকাটা আমার পকেটে থাকে, ঘুমোতে পারবো নি, আমি ঘুমোতে পারবো নি দাদা, তোমার পায়ে দিয়ে আমার ঘুম বন্ধ হয়ে যাবে, ঘুম বন্ধ হয়ে যাবে।
না, আমি আপনাকে কিচ্ছু ঘুম বন্ধ হবে না।
10টা টাকা কেউ যদি আমি কারো কাছে নিই, আমার ঘুম বন্ধ হবে।
আর আপনার ছেলে যদি দিত কি
আমি তো ইনকাম করিনি, ব্যাপারটা কী বলছো, আমি তো ইনকাম করিনি, তাহলে পড়ার টাকা পকেটে সে দিয়েছে, পড়ার টাকা, পড়ার টাকা দান করেছে।
তা আপনার ছেলে দিলে আপনি নিতেন না?
না না ভালোবেসে না, না দাদা ভালোবেসে না, তুমি ভালোবেসে যেদিন ডায়মন্ডে দেখাবে, মিষ্টি দোকানে দুটো মিষ্টি খাবে, তাতে ঠিক আছে।
ছেলে দিলে উনি তো ভালোবেসে দিচ্ছে, আমার ছেলের মতন বয়স্ক।
না দাদা টাকা আমি নিতে পারবো না, টাকা নিতে পারবো বাবা।
তাহলে আপনি কি খাবেন বলুন আপনি?
ঠিক আছে, ডায়মন্ড দেখালে অন্যদিন খেয়ে নেবো।
তাহলে আপনি এটা দিয়ে আমি চেয়েছিলাম
আমি মিষ্টি ভালো, আমি দুটো মিষ্টি খেয়ে নেবো, খারাপ তো বললুম
আপনার কি ছেলে দিলে আপনি কি নিতেন না?
না দাদা, এরকম মন আমার নেই।
আপনি আইসক্রিম খাবেন, আসুন আঙ্কেল,
আমার কথাবার্তা বুঝে ধরতে পারছেন না?
চলুন আইসক্রিম খাবেন, চলুন চলুন, ওটা নিন আপনি।
ঠিক আছে তাই চলো, তাই আসি। ও তো ঠিক আছে, ও তো ঠিক আছে, চলো, ও তো ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না।
আঙ্কেল আপনার এখানে যা যেটা মন চায়, যত ভালো আইসক্রিমটা ওনাকে দিন না।
ওই ম্যাঙ্গো, ম্যাঙ্গো কী আছে, ম্যাঙ্গো সাইজ আর কী আছে?
এ যা আছে কি মারবে তুমি আমার দিকে।
কোনটা ভালো কোনটা? এটা কুলফি, আর ওটা তাই এটা সাইজ।
এটা কত? আর এটার জন্য এই 20 টাকা নিন, ওটা দিলেন যে আপনি, আমি এটার তো দাম দিলাম আপনাকে,
রাখো রাখো, আমি তোমাকে দিচ্ছি, তুমি আমাকে 10 টাকাটা দিন, 10 টাকাটা দিন,
হ্যাঁ 20 টাকা নেবেন না আপনি?
না 10 টাকা দিন।
10 টাকা দাম, আমি 20 টাকা নেবো, নিতে পারবো। তা তুমি খাওয়াচ্ছ ঠিক আছে,
আপনি তাহলে টাকা নিলেন না? আপনি
টাকা নিয়ে কী করবো বলো, কী করবো? সত্যটা বন্ধ করে দেবো?
সত্যতা না, আমি তো আপনার ছেলেকে দিলে আপনি নিতেন না?
সত্য ধরে রাখ। হ্যাঁ,
আপনার ছেলে যদি দিত আপনাকে।
আমি সব কিছু বুঝি, বুঝেছো? সব কিছু বুঝি। আমার ঘুম বন্ধ হয়ে যায়, ঘুমাবে না। এই খাওয়াচ্ছ ঠিক আছে, কিন্তু টাকা জিনিসটা খুব খারাপ জিনিস, ঘুম বন্ধ হয়ে যায়, ঘুমাবে না আমার।
আপনি তো এক কথায় আমাকে খেতে দিয়েছেন, আপনি কি কিন্তু কিন্তু করেছেন?
হুম, না না, কিন্তু কিন্তু বলে আমার এই ঘটনা বললাম
তাহলে
না হলে এই বছরে গ্রামে কোনো মানুষ নেই যে আমি উপকার করি, যে এসে তাকে দিচ্ছি, আমি না খেয়ে লোককে খাইছি, আর তার ফলে এক বছরে পেয়ে গেছি। তার ফল যে আমি কর্মটা ভালো কর্ম করেছিলাম তার ফলটা পেয়ে গেছি। এক বছর অনেক কিছু ভগবান টাকা গুনে পারিনি এটা বাবা।
মানে আপনি ঈশ্বর বিশ্বাসী মানুষ, তাই তো? মানে ভগবান আছেন আপনি বিশ্বাস করেন, তাই?
হ্যাঁ, আমার পথে মধ্যে আমার সঙ্গে আছে,
আচ্ছা
আমার সঙ্গে আছে, কারণ আমি জানি আমার সঙ্গে সে আছে। আমি যেখানে যাবো আমার পথে মধ্যে যাবে, গ্যারান্টি 100% গ্যারান্টি দেবো। কারণ মানে আমি যখন পুজো করতে বসি আমার চোখ দিয়ে জল আসে।
আচ্ছা আচ্ছা, আপনি কি ব্রাহ্মণ মানুষ নাকি?
প্রধান কারণ হচ্ছে এইটা, জলটা কে আনে?
আপনি ব্রাহ্মণ?
না, আমার ব্রাহ্মণ না, ব্রাহ্মণের পরে ব্রাহ্মণ।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রধান কর্ম কি? সকালে উঠে ভালো থাকবো কি, কেন থাকবো না?
আপনি ভালো থাকবেন। আর আপনার মনের কাছে আমি হেরে গেলাম।